Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ পেট প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। মহাবিশ্ব ইয়োগা বেলি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন ইয়োগা। দৈনিক চর্চা প্রণালী ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, দম যোগ করো, প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, নীরব অবলিক উচ্চ স্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দম প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, নীরব অবলিক উচ্চ স্বর যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম প্রথম বন্ধনীর ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও, পেট পিছনের দিকে নিয়ে সারিন্দা বানাও, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।